মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে আগে পিছে ডাইনে বামে বা লোককথা কান না দিয়ে আপনি নেমে পড়ুন। ঠিক এইরকম জুতোগুলো বাচ্চা এবং টিনেজ বয়সীদের জন্য, এই জুতোগুলো কিন্তু বাচ্চা এবং টিনেজ বয়সীদের জন্য। এই জুতোগুলো আপনারা কোথায় পাইকারি পাবেন সেটাও আমি বলে দিব। এরকম ব্যস্ততম একটি জায়গায়, সেটা হোক ঢাকা শহর, ঢাকার বাইরে জেলা শহর বা উপজেলা, যেখানেই হোক আপনি এরকম একটি দোকান যদি দিতে পারেন, মৌমাছির মতো চারদিক থেকে ঘিরে ধরবে, আর লস নেই, কারণ প্রতিজোড়া কত কেনা সেটা কিন্তু আপনি জানেন, তাই নির্ধারিত লাভে এগুলো বিক্রি করতে পারবেন। ঢাকার ফুলবাড়িয়া এবং চকবাজার এলাকায় যদি আসেন এগুলো পাইকারি পাবেন। তবে ঢাকার ফুলবাড়িয়া জুতার মার্কেটগুলোতে আসলে এগুলো সবচেয়ে কম দামে কিনতে পারবেন। গুলিস্তান নেমেই ফুলবাড়িয়া জুতার মার্কেট যদি আপনি বলেন সবাই চিনিয়ে দিবে। মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যস্ততম একটা জায়গায় আপনি নেমে পড়ুন, এরকম একটা গাড়ি বানাবেন, তারপর আপনি জুতোর পরশা সাজিয়ে বসে যাবেন, দেখবেন কত কাস্টমার পান।